হ্যালো বন্ধুরা, আমি রিয়া, তোমাদের সবাইকে নতুন একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো বুধবার, ঘড়িতে বাজে এখন 11টা। যাচ্ছি আমি বাজারে চিকেন আনতে। তো চলো, বাজারে তো ভিডিও বানাবো না, কিন্তু এখন ভিডিও বানাই যাচ্ছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। চিকেন, তার সাথে মশলা, আলু, তেল সব কিছুই আনতে হবে। তো সব কিছুই আনবো, তার জন্য ব্যাগটা নিয়েছি আর কি। চলো গেটটা বন্ধ করে দিই আর যাই বাজারেই। তো এই যে গেট বন্ধ করবো তো মিনি, বাবা এদিকে আমি, এই যে এই যে এই যে বাইরে আসো, গেট বন্ধ করবো তো শোনা, আসো, গেটটা বন্ধ করব। এমনই করে, কোথাও একটা গেলে ওকে নিয়ে যেতে হবে সাথে করে আমাকে। বলো তো ওকে কি বাজার নিয়ে যাওয়া যায়? দুষ্টুমি করবে না। চলো বাইরে চলো, আমি এক্ষুনি চলে আসবো, গেটটা বন্ধ করি। চলো চলো, রাগ করে না, চলো চলো বাইরে বসো, চলো চলো। তো গেটটাকে বন্ধ করি, নাহলে ঘরের ভিতরে ওই যে দেখো একে তেল আনতে হবে, তাই কৌটোটা নিয়ে নিই।